আমার বাবার সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইনের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর নাও কোনো খাবাদা ঘর কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নিজের খুলে হতো ওর কিছু মেটাতে ওই এক জায়গা ওয়েটার রেকা আদ্রিতা তার বন্ধুতে বলেছিল যে আদ্রিতা বিদেশে গিয়ে আছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেস কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীর দেওয়া দামি দামি গিফটগুলো দেখাব তখন লজ্জায় ওর মুখটা পুরো ছাই হয়ে যেত শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট যেন দামি হয় না মানে খুব দামি কয় গ্লাস পাওয়া ওকে কিন্তু অর্জিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজে স্ত্রীর এতটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীরিকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট দেখ

আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি নিচ্ছি